শ্রীরাম জন্মভূমি দর্শনে যাচ্ছে, ওনাকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। সুমন রায় এবং দীপ রায় ভগবান শ্রী রামচন্দ্রের যে প্রতিকৃতি আছে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করবে।
মালদা থেকে পায়ে হেঁটে অযোধ্যা যাত্রা শুরু করলেন পশ্চিমবঙ্গের মালদার দুই যুবক। প্রায় 1.5 মাস পর তারা অযোধ্যায় পৌঁছবেন। দীর্ঘ 500 বছর প্রতীক্ষার পর অবশেষে রাম জন্মভূমি অযোধ্যায় তৈরি হয়েছে রাম মন্দির। তাই প্রভু শ্রীরামচন্দ্রের প্রতি নিজেদের গভীর ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করতে পায়ে হেঁটে অযোধ্যা যাত্রা করার সংকল্প করেন এবং সেই মতো তারা মালদা থেকে পায়ে হেঁটে রওনা হলেন। এই দুই রামভক্তের নাম সুমন রায় ও দীপক রায়। তাদের বাড়ি মালদা জেলার মোথাবাড়িতে। দুজনেই রামভক্ত। তাই রাম জন্মভূমি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার আনন্দে এবং প্রভু শ্রীরামচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানাতে রামনবমীর প্রাক্কালে মালদা থেকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘ 1.5 মাস ধরে প্রায় 1000 কিলোমিটার পথ অতিক্রম করে রাম জন্মভূমিতে পৌঁছবেন। তারপর রাম মন্দির দর্শন করে পুজো দেবেন সেখানে। পঙ্কজ ক্রিয়েশনের পক্ষ থেকে সুমন রায় ও দীপক রায়কে।
নাগরিকবৃন্দ, শুরু করে অযোধ্যায় শ্রী রাম মন্দির দর্শনে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি মালদা থেকে সাইকেলে দুই বন্ধু তারা গেছে। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি দর্শনে যাচ্ছে, ওনাকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। সুমন রায় এবং দীপ রায় ভগবান শ্রী রামচন্দ্রের যে প্রতিকৃতি আছে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করবে।
জয় শ্রীরাম।
দেন, ওটা দিয়ে দেন আমাকে, কথাটা দিয়ে দেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম। বন্দে মাতরম, জয় শ্রীরাম, বন্দে মাতরম, জয় শ্রীরাম।
বলছি, এরা দুজন রাম অযোধ্যা যাচ্ছে পায়ে হেঁটে, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে প্রায় 500 বছর পরে অযোধ্যার শ্রী রাম জন্মভূমিতে আমরা রাম মন্দির নির্মাণ করতে পেরেছি। ভগবান শ্রী রামচন্দ্র আবার নিজের ঘরে ফিরে এসেছে। সেই আনন্দের মুহূর্তে আমাদের মালদা থেকে তারা সামিল হতে পায়ে হেঁটে ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি শ্রদ্ধাবশত পায়ে হেঁটে অযোধ্যায় যাচ্ছেন ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির দর্শন করতে।
কি নাম এ দুজনের?
এদের নাম হচ্ছে সুমন রায় এবং দীপ রায়।
এদের
দুজনেই মালদার বাসিন্দা, দুজনেই মালদা থেকে অযোধ্যায় পায়ে হেঁটে যাচ্ছে।
মালদা কোথায় বাড়ি এদের?
মালদার হচ্ছে মোথাবাড়িতে এনাদের দুজনের বাড়ি।
কতদিন সময় লাগবে যেতে?
মোটামুটি 1 থেকে 1.5 মাস পুরো সময় লাগবে যাওয়া এবং আসা।
কোন রুট দিয়ে যাবে?
কাঠিয়ার হয়ে ইউপি ঢুকবে, সেখান থেকে বিহার হয়ে তারপরে সেখান থেকে আবার উত্তর।
সামনে তো রামনবমী, কীভাবে?
হ্যাঁ, রামনবমীতে রাস্তাতেই থাকবে, সেইখানে ওনাদের পার্শ্ববর্তী যে র্যালি পড়বে, যে জায়গা পড়বে, সেখানে যে রামনবমীর উদযাপন হবে সেখানে তারা অংশগ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম সুমন কর্মকার।
কোন পদে আছেন?
এটা পথ নয়, আমরা সাধারণ নাগরিক বৃন্দ, মালদার সাধারণ নাগরিক বৃন্দ এনাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি।